एकदम क्वाइट ही हम कभी कम्युनिस्ट को हम कमजोर करने वाले लोग हैं। कम्युनिस्ट से बुरा करा लोग। कम्युनिस्ट विद्वान लोग हम लोग हैं। सबको प्रसाद दे दो।
অনেকে দিতে পারে না, তো পূজা হচ্ছে না, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, कोई बात नहीं। তোমরা কোনখানে এদিকে থাকো। কাশ্যপ, প্রধানমন্ত্রী কাশ্যপ গোত্র। প্রধানমন্ত্রীর নামে একটা পূজা দিয়ে দেবো, তাই না? জন্মদিন আজকে।
একটু এই যে, এই যে, এই যে, এই যে।
প্রধানমন্ত্রীজির আজকে জন্মদিন। শুধু আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসাবেই সেই দিক দিয়ে দেখা উচিত নয়, সমস্ত ভারতবাসীর জন্য আজকে এটা গর্বের দিন। আজকের দিনে স্বর্গীয় হীরাবেনজি মাননীয় প্রধানমন্ত্রী জন্ম দিয়েছিলেন। আর অতি সাধারণ ঘরে, কেউ কোনোদিন কল্পনা করেনি ভারতবর্ষে আরও কিছু প্রধান, লাল বাহাদুর শাস্ত্রী বড় সাধারণ পরিবার থেকে এসে, অটল বিহারী বাজপেয়ী সাধারণ পরিবার থেকে এসে। আমি কারোর সঙ্গে কারোর তুলনা করি না, কিন্তু নরেন্দ্র ভাই মোদির মতো এমন একটা কঠিন জীবন থেকে চা বিক্রি করে ট্রেনের মধ্যে, তারপর দেশের প্রধানমন্ত্রী হওয়া, 140 কোটি ভারতবাসীর প্রিয়জন হওয়া, প্রধানমন্ত্রী তো অনেকে হয়, প্রিয়জন হওয়া অনেক কঠিন ব্যাপার। আমরা পরিবারের মধ্যে পাঁচজন থাকলে পাঁচজনকে আমরা সন্তুষ্ট করতে পারি না, আর 140 কোটি ভারতবাসীকে সাথে সঙ্গে নিয়ে কাজ করা, ও তিন তিনবারের লাগাতার প্রধানমন্ত্রী, তো তার দীর্ঘায়ু কামনা করি আমরা। আমার সঙ্গে অত্র অঞ্চলের বিধায়ক রতন চক্রবর্তী মহোদয়, গৌরাঙ্গবাবু এখানের জেলা সভাপতি, কৃষ্ণধন দাস প্রাক্তন এমএলএ, ওনারা আর ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চা সহ অন্যান্য কার্যকর্তারা একত্রিত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীজির দীর্ঘায়ু কামনায় আজকে আমরা 14 দেবতা মন্দিরে পুজো দিয়েছি।
আনন্দের সংবাদ, আনন্দের সংবাদ। আসন্ন দুর্গাপূজাতে আপনাদের জন্য জোলাইবাড়ি রাম ঠাকুর মোটরস নিয়ে এসেছে খুশির সংবাদ। আপনাদের স্বপ্নের ইলেকট্রিক স্কুটি এখন আপনাদের হাতের মুঠোয়। রাম ঠাকুর মোটরস নিয়ে এসেছে ইলেকট্রিক স্কুটির প্রচুর সম্ভার। প্রতিটি স্কুটির কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে আজই চলে আসুন রাম ঠাকুর মোটরসে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9436460756 ও 9862643019 নম্বরে। আমাদের ঠিকানা রাম ঠাকুর মোটরস, দক্ষিণ জোলাইবাড়ি, জোলাইবাড়ি, দক্ষিণ।